আজ করব লাউ ডিম, আর তার সঙ্গে আছে হচ্ছে গিয়ে লাউর খোলা পেঁয়াজ দিয়ে ভাজা। তো তোমরা রেসিপিটা দেখতে থাকো আমি কিভাবে করছি, কি কি দিচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা অল্প তেল দিয়ে আলুটা নাড়াচাড়া দিয়ে এবারে লাউগুলো আমি দিয়ে দেবো, লাউ আর কাঁচা লঙ্কা। এই যে অল্প করে দিচ্ছি আর একটু নেড়ে নেড়ে নিচ্ছি, কেন কড়াই ভর্তি হয়ে গেছে। একটু নেড়ে নেড়ে তারপর চাপা দিয়ে দেবো। আর পাশে বসিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে লাউর খোলা সেদ্ধ। তো এটা সেদ্ধ হচ্ছে, হতে লাগুক। আর একটু নেড়ে তার চাপা দিয়ে দিই। চাপা দিয়ে দিলে কী হবে, আরও কমে যাবে। তো এখন কোনো মশলা দিইনি। এই যে কতটা কমে গেছে দেখতে পাচ্ছ, এটা আরও কমবে, যত গলবে তত কমে যাবে। আর একটু হালকা নেড়ে নিচ্ছি, এবার চাপা দিয়ে দেবো। এদিকে ছেঁকে নিয়েছি লাউর খোলাগুলো, আর কতটা কমে গেছে দেখতে পাচ্ছ, অনেকটা কমে গেছে। এটা যত গলবে তত কমে যাবে। তো এবারে দিয়ে দেবো মশলাটা। মশলার মধ্যে হচ্ছে শুধু নুন, হলুদ আর এই আদা বাটা। তো এটা একটু ভালো করে নেড়ে নেবো। কাঁচা লঙ্কাটা আমি গোটাই দিয়েছি, এটা যত মানে সেদ্ধ হয়ে যাবে তারপরে ঘেটে দিলে এটা ঘেটে যাবে কাঁচা লঙ্কাটা। তো এবারে চাপা দিয়ে দেবো, সেদ্ধ হতে লাগুক। মাঝখানে আমি খুলে এটা নেড়ে দিয়েছিলাম। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, তোমরা ভাববে হয়তো চিনি খাচ্ছে, কিন্তু তোমরা যদি চিনি খাও দেবে, না হলে দেবে না, চিনি খাওয়া ভালো না। আর আমাদের চিনি খেয়ে খেয়ে এত অভ্যাস মানে বাজে হয়ে গেছে, চিনি না দিলে আমাদের ভালো লাগে না। কিন্তু যারা চিনি ছাড়া খাও তারা চিনি ছাড়াই করবে। একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে আর একটু ভালো করে সেদ্ধ হবে আর থকথক মতন হবে। একটু ভালো করে নেড়ে নিই। লাউ ডিমটা এরমভাবে করলে খুব ভালো লাগে খেতে। তো এবারে চাপা দিয়ে দেবো। আর এখানে নিয়ে নিচ্ছি তিনটে ডিম, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। এবারে ঘেটে নেবো।
এই দেখো কতটা কমে গেছে, কড়া ভর্তি ছিল আমার, কতটা কমে গেছে, আলুও গলে গেছে। একটু ঘেটে ঘেটে নিচ্ছি কেন, গায়ে গায়ে হয়ে যাবে। তো নামিয়ে নেবো এবারে। এবারে ডিমটা ভেজে নেবো। ডিমটা আমি এইভাবে ভেজে নিচ্ছি। ডিমটা একদম পুরো ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেবো, গোটা করবো না, গুঁড়ো গুঁড়ো করে নেবো ডিমটা। এবারে মাঝখানটা একটু তেল দিয়েছি, তেল দিয়ে জিরে দিয়ে দিলাম, ব্যাস। এর মধ্যে আর কিছু দেবো না, নেড়ে চেড়ে নিয়ে একটু এবার লাউটা ঢেলে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে চাপা দিয়ে দেবো। এই দেখো কমিয়ে গিয়ে কতটুকুনি হয়ে গেছে, হয়ে গেছে আমার। এবারে আমি নামিয়ে নেবো। গ্যাসটা কমিয়ে দিলাম। এবারে লাউর খোলাটা ভেজে নেবো এটা নামিয়ে। লাউর খোলাতে কিচ্ছু দিয়ে মানে মশলাপাতি কিচ্ছু যে লাগে তা নয়, নুন হলুদ। আরে দেখো এই শুকনো লঙ্কাটা আমি ভেজে দেবো, কাঁচা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা দিচ্ছি। তোমরা কাঁচা লঙ্কা খেলে কাঁচা লঙ্কা দেবে। এবারে পেঁয়াজটা দিয়ে দেবো।
একটু ভেজে নিচ্ছি হালকা করে, খুব বেশি ভাজবো না, কেননা লাউটা দেবো যখন, খোলাগুলো যখন দেবো খোলাটাও তো ভাজা হবে, তো খোলার সঙ্গে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে যাবে। আর তোমরা এই লাউর খোলা যে ভাজবে, তোমাদের একটা কথা বলে দিচ্ছি, পাকা লাউ হলে সেই খোলাটা নেবে না, শক্ত মতন হয়, খেতে ভালো লাগবে না। যেটা একদম পুরো ফুল কচি লাউ হবে সেই লাউটার খোলাতে ভাজবে, খেতে ভালো লাগবে। নুন হলুদ আর এই যে চিনি খাই আমরা, চিনি একটু দেবো, একটু পরেই দেবো। নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশি হলুদ দেবে না লাউ খোলা ভাজাতে, অল্প হলুদ দিলেই হবে। ভাজতে ভাজতে হালকা লাস্টে কালার এসে যাবে। তো এবার চাপা দিয়ে দেবো। ঠিক আছে, অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দেবো। তোমরা চিনি না খেলে দেবে না, একদম চিনি দেবে না। আমরা চিনি খাই বলে দিচ্ছি, আমাদের মানে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে বললাম। এটা আর একটু ভাজা হবে, এবার চাপা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে আমার। তো আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই দেখো, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।